Hello friends, welcome to my YouTube channel BD Land Measurement and Training Institute. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন অথবা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আপনারা যখন অটো নাম্বারিং করেন অথবা যে কোনো টেক্সট লেখেন, এই টেক্সট বা অটো নাম্বারিং ছোট বড় করবেন কিভাবে, তো এটার কয়েকটা প্রসেস আছে। এর মধ্যে আমি একটা ইম্পর্টেন্ট প্রসেস আজকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। আমরা এই কাজটি দেখাবো অটোক্যাড আপার ভার্সন 2026-এ। তো বন্ধুরা, আমরা প্রথমেই অটোক্যাড 2026 ভার্সনটি ওপেন করি। অটোক্যাড 2026 এটি আপডেট ভার্সন, এটা একটি ক্লাসিক্যাল ভার্সন। এই ভার্সনে এমন কিছু ফিচার দেওয়া হয়েছে যেগুলি পূর্ববর্তী ভার্সনে নেই। তো বন্ধুরা, এই ভার্সনটি আপনারা সবাই ব্যবহার করতে পারেন। যে কোনো কাজ করার ক্ষেত্রে আপনি যে স্বাচ্ছন্দ্য বা যে স্বচ্ছতা পাবেন তা অন্য অন্য ভার্সনে পাবেন না। তো আমরা এখানে নিউ একটা পেজ নেই। তো বন্ধুরা, এবার আমি এইখানে একটা নকশা ইনসার্ট করি। বন্ধুরা, এটা আমরা রাস্টার টুলে আগে কনভার্ট করে নিই। NM enter enter enter. দেখেন, আমরা এই যে আগে অটো নাম্বারিং করি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 17, 18, 19, 10, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35। আচ্ছা, 35 পর্যন্ত আমি করলাম। এখন দেখেন আমার নাম্বারিংগুলি এত ছোট যে বোঝাই যায় না। এবার আমি কিবোর্ডে চাপবো কন্ট্রোল অল। তো বন্ধুরা এবার দেখেন আমি কন্ট্রোল ওয়ান চাপবো, চাপার পর এইখানে দেখেন আমি এই সংখ্যাগুলি আমার দেখা যায় না। এবার আমি এটা করব কি 30 করে নিব, বাইরে ক্লিক করি, এই দেখেন আমার লেখাগুলি। আমি এটা কালার চেঞ্জ করব, এটা কি কালার দিব, আমি রেড করতে পারি, আমি গোলাপি করে দিলাম। এবার আমি এই লাইনের কালারটা চেঞ্জ করব। আমি শুধু এই লাইনে ক্লিক করব, ক্লিক করার পরে এই লাইনের কালারটা আমি অন্য কোনো কালার করে দিচ্ছি। দেখেন আমরা গ্রিন করতে পারি বা হলুদও করতে পারি, আমরা হলুদ নিচ্ছি। এই দেখেন আমি এখন এটা পেন্টাগ্রাফের জন্য ব্যবহার করতে পারবো। এই যে এখন আপনি এই লেখাগুলি আপনি একসাথে সবগুলি কেমনে একদিকে মুভ করবেন সেটাও পারবেন, আবার লেখা ছোট বড়ও করতে পারবেন। আপনি একটা সিলেক্ট করবেন, তারপর কন্ট্রোল অল দেন। এবার আপনি কালারটা চেঞ্জ করেন লেখার, আপনি অন্য কালার লেখা দিতে পারেন। আমি এখানে রেড দিলাম। এবার আমি কি করব, এটা মুছে দেব। এটা কিভাবে মুছবো, আমি এখানে টাচ আপে যাব। টাচ আপে যাওয়ার পর আমি এগুলি এই দেখেন নিচের অক্ষরগুলি আমি মুছে দেব।
দেখেন চমৎকার একটি প্রসেস। আপনি ইচ্ছা করলেই আপনি এগুলি নিচের যে আপনার লেখাগুলি আছে এগুলি মুছে সুন্দরভাবে শুধু আপনার লেখাগুলি রাখবেন। রাখার পর আপনি এটা Pantagraph করতে পারবেন, আপনার পলিলাইন টানার প্রয়োজন নেই। ঠিক আছে, দেখেন পলিলাইন 100-এ 100 আছে। ঠিক আছে, পলিলাইনের কোনো প্রবলেম নাই। আপনি শুধু এই দাগ টাগ যেগুলি আছে, এই যে ছোট ছোট, এগুলি আপনি ক্লিন করে দিবেন। এই দেখেন, এটা আপনার রাস্টার টুল 2026 ভার্সনেই সম্ভব এবং এই ভার্সনে আপনার একটা নকশা এমনভাবে ক্লিন হয় সেটা বলার বাহিরে। এই যে দেখেন, আপনার দেখলেই বুঝতে পারবেন। দেখেন পলিলাইনগুলি 100-এ 100, এগুলি প্যান্টাগ্রাফের জন্য ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, আপনি ইচ্ছা করলে এই ভার্সনে এই লাইনগুলি একটু মোটা চিকন করে নিতে পারবেন। ঠিক আছে, আরো স্বচ্ছতা বাড়িয়ে নিতে পারবেন, যেভাবে আপনারা ফটোশপে করেন এই ভার্সনও সম্ভব। তো বন্ধুরা, আপনারা যদি এই অটোক্যাড 2026 ভার্সনটি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অটোক্যাড এবং রাস্টার টুল 2026 ভার্সন সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন। আপনারা ArcGIS software পাবেন, গুগল আর্থ প্রো সফটওয়্যার পাবেন, ক্যাডার সফটওয়্যার পাবেন। তাছাড়া যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছেন তারা স্কেচআপ প্রো সফটওয়্যার পাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গার মৌজা নকশা আমাদের কাছে পাবেন। তো বন্ধুরা, আমাদের এখানে মাত্র 7 দিনে টোটাল স্টেশন কোর্স আমরা করে থাকি। আপনারা অনলাইনেও করতে পারবেন, অফলাইনেও, সেটা বাংলাদেশ হোক ইন্ডিয়া হোক। আপনারা আমাদের এখানে অফলাইনে কোর্স করার জন্য থাকা ও খাওয়ার সুব্যবস্থা রয়েছে এবং মাত্র 500 টাকা কোর্স ফি নিয়ে আমরা অনলাইনে অটোক্যাড এবং রাস্টার টুলের কোর্স করে থাকি। ইতিমধ্যে আমাদের এইখান থেকে অনেক প্রশিক্ষণার্থী প্রশিক্ষণ নিয়ে এখন তারা সরজমিনে কাজ করতেছে। আপনারা জানেন অনেক ব্যাচ আমাদের এখানে শেষ হয়েছে। আপনারা খুব বিশ্বস্ততার সাথে আমাদের এখানে কোর্সটি করতে পারেন। আমাদের এই কোর্সের সাথে সার্টিফিকেট আমরা প্রোভাইড করে থাকি, আপনারা জানেন। আমাদের এই সার্টিফিকেট বাংলাদেশ এবং ইন্ডিয়া জবের ক্ষেত্রে যে কোনো জায়গায় আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে আজকে এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।